আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম ওপোর অফিসিয়াল শোরুমে। সো আজকে কথা বলবো ভিভোর Y21d। Y21d মডেলটা খুবই সুন্দর, দুর্দান্ত একটা লুকিংয়ের ফোন। সো আগে ফোনের ডিজাইনটা আপনারা দেখেন ভিউয়ার্স। এখানে লাইটিং একটা অপশন আছে, নোটিফিকেশান লাইট হিসেবে কাজ করবে। পাশাপাশি টাইপ সি, নিচে স্পিকার, উপরে একদম ক্লিন, আর রাইট পাশে আছে হচ্ছে সিকিউরিটি এবং পাওয়ার ভলিউম বাটন, আর বাম পাশে আছে একটা SIM tray. So viewers, Vivo 21Dতে আপনারা পাচ্ছেন IP68 এবং IP69 plus allrounder waterproof. তার মানে আপনারা এই ফোনটা পানির ভিতরে উড়াধুরা লেভেলের সুইমিং করতে পারবেন, পানিতে ভিজাতে পারবেন, ফটোশ্যুট করতে পারবেন, ভিডিও করতে পারবেন এই ফোনটাতে আপনারা। ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত। এছাড়া পাচ্ছেন এন্টি ড্রপ ডিজাইন। জাস্ট দেখেন, এটা পাঞ্চহোল কাটারটা খুবই সুন্দর এবং খুবই গ্লোসি লাগতেছে। এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জার এবং 6500 এমএচের ব্লু বোর্ড ব্যাটারি, যেটা দিয়ে আপনারা অলমোস্ট 1.5 দিন ইউজ করতে পারবেন। এছাড়াও এই ফোনটার ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, 6 জিবি 128 জিবি 19,000 এবং 8 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে 21,000 টাকা। সো ভিউয়ার্স, কালারটা, লুকিংটা, জাস্ট ডিজাইনটা দেখেন, পিছনে খুব সুন্দর একটা কালারিং সে ভাইবের দেখা যাচ্ছে।